আজকে দেখাবো মুগ ডাল চাষ কিভাবে করে, তার প্রসেসিং কিভাবে করে, আর মুগ ডাল গরুর মাংস দিয়ে সুন্দর একটা রেসিপি, আর মুগ ডালের ছোলা কিভাবে ঘরে বসিয়ে হাত দিয়ে ছোলা সিলিয়ে বাজারের মতন করে ছোলা খসানোর পর রান্না করা হয়, তা সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি বাবার বাড়ি গেছিলাম, তা আমার কাকায় ডাল দিয়েছে এরকম মুগ ডাল। আমাদের ওদিকে আজকে এবার মুগ ডালের ফলন খুবই ভালো হয়েছে, যা তুলনামূলকভাবে আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, অনেকে লাখপতিও হয়ে গেছে, তা প্রচুর পরিমাণে ইনকাম। সেই মুগ ডাল খেতে যেয়ে তারপর ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের জন্য। আর কিভাবে মুগ ডাল প্রসেসিং করে আমি কিছুদিন ছিলাম, যার জন্য ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এভাবে কিন্তু একটা একটা করেই মুগ ডাল তোলা হয়, আর মুগ ডাল তুলে নিয়ে এসে বাড়ি এনে তারপর কিন্তু এভাবে কিন্তু রোদে কিন্তু শুকাইতে দেওয়া হয়। তা অনেকে করে কি, রৌদ্র প্রচুর পরিমাণ রৌদ্রতে গাছ তুলেই নিয়ে এসে সেচ ঝাড়া যখন দেয় তখন পুরো গাছ তুলে নিয়ে এসে বাড়ি বসেই খইরায়। এ কাজটা খুবই কষ্টদায়ক কাজ। তো এই কাজটা আমার দাদিরও দেখছি, সেও তার সাথে সহযোগিতা করে, কারণ কি ছেলের বউরা তো অত পারে না, আর তারা তো কৃষিকাজ করে সবসময়ের জন্য, নিজেদের ফসল নিজেরাই চাষাবাদ করে। তো এভাবে কিন্তু আনার পর কিন্তু রোদে শুকাইয়ে দেওয়া হয়। রোদে শুকানোর পর দেখেন কিভাবে এটা থেকে ছোলা বের করা হয়, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কে কে এই দৃশ্যটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার দেখছি, এরকম সিজনে আমার কিন্তু যাওয়া হয় না, এই জন্য কিন্তু আমার দেখাও হয় না। তো এবার সিজন মধ্যে চলে গেলাম, যার জন্য দেখতে পেলাম আমাদের ওখানে তরমুজ চাষ থেকে শুরু করে আলু চাষ সব কিছু চাষ করা হয়। আর যারা চাষাবাদ করে তারা তো কাজ করেই, আর যারা চাষাবাদ করে না তারাও এই তুলেও তিন ভাগের এক অংশ তারা নেয়, তাদেরও কিন্তু এখান থেকে উন্নতি হয়। তা দেখে রৌদ্র দেওয়ার পরে তারপর কিন্তু পাও দিয়ে লাড়ে, হাত দিয়ে লাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফেটে যায়, রৌদ্র রাখলেই ফেটে যায় আপন ইচ্ছে। তারপরে এগুলো আলাদা করে ঝেড়ে এগুলো কিন্তু আলাদা করা হয়। দেখেন হাত দিয়ে লাড়া দিলে কিন্তু রোদের পর কিন্তু এটা কিন্তু আস্তে ভেঙে যায়, কোনো টাক দেওয়া লাগে না, কিছু নেই, এমনি এমনি খুলে যে উপরে হাঁটলেই। আপনারা সবাই দেখলেন। এবার মুগ ডাল কীভাবে আমি একেবারে সহজ উপায় ঘরোয়া পদ্ধতিতে আমি এগুলোকে ফ্রেশভাবে ছোলা ছিলিয়ে রান্না করব গরু মাংস দিয়ে। অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এতটা সহজ যে আপনিও এই জিনিসটা তৈরি করতে পারেন, এতটা সহজ। তো অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন। আর কে কে এরকম করে একেবারে ক্ষেতের ডাল এভাবে করে রান্না করে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে আবারও বললাম লাইক কমেন্ট শেয়ার করবেন। ডালগুলো কিন্তু সবুজ কালার, দেখেন সবুজ কালার। এটাকে প্রসেসিং করব আমি এখন। দেখেন প্রসেসিংয়ের জন্য আমি একটা তাগারে নিয়ে নিয়েছি ফ্রাই প্যান। আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতন আপনারা নিতে পারেন। এবার আমি এই ডালগুলোকে আমি ঢেলে নেব।
আপনারা কে কে আমার মতো করে অবশ্যই প্রসেসিং করেন তা আপনারা জানাবেন। তার সঙ্গেই থাকেন। ডালগুলো কিন্তু ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি কিন্তু চলে যাব প্রসেসিংয়ে। এই পর্যায়ে আমি তাগারিটা চুলায় দিয়ে আমি আঁচটা মোটামুটি বাড়িয়ে দিছি। আমি একেবারে নর্মাল আঁচ রাখছি। এভাবে দিয়ে আমি কিন্তু এখন কিন্তু এটাকে ভেজে নেব। আর অবশ্যই মনে রাখতে হবে যে ভাজার সময় যে আপনারা কিন্তু এখানে বেশি পরিমাণ টালবেন না, অল্প পরিমাণ ভাজতে হবে। বেশি পরিমাণ টাললে না কালারটা চেঞ্জ হয়ে যায়, সেই মুগ ডালে কালার থাকে না। আর আমরা তো অবশ্যই যারা বাজার থেকে কিনে আনি তারা কিন্তু মুগ ডালটা কিন্তু ভেজে তারপর রান্না করি, কারণ কি না ভাজলে কিন্তু ওটা কিন্তু স্বাদ লাগে না, একটা মুগ ডালে একটা ঘ্রাণ আসে সেটা বের হয় না। তাই এইভাবে যদি আগে টেলে নেওয়া হয়, এই যেমন ছোলা সহ আমি টালতেছি, এটা কিন্তু আর ভাজার প্রয়োজন নেই, এটা কিন্তু হয়ে যাবে ভাজা, এই ভাজাটাই কিন্তু ভাজা হয়ে যাবে। এজন্য আলাদা করে আর এটাকে কিন্তু আর কিন্তু করতে হবে না। তা যাই হোক, আমি এখন ভেজে নিতে আসি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন ফুল ভিডিও জুড়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তা হালকা ভেজে নিচ্ছি, সঙ্গে থাকেন। দেখেন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। দেখেন এখন আমি ঢেলে নেব, কিন্তু ঢেলে ঠান্ডা করে নেব। আগেই বলছি বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু ভালো হবে না, একটু ঠান্ডা করে নিয়ে তার প্রসেসিং শুরু করবো। এই পর্যায়ে দেখেন ডালগুলো আমি কুলাই দিয়ে নেব, সবগুলো একসাথে দেবো না, অল্প অল্প করে দেবো। এই কয়টা আগে দিই, তারগুলো থাক। কুলাই দিয়ে একেবারে খুব সহজভাবেই কিন্তু আমি এটা প্রসেসিং। দেখেন কুলা তো আমাদের সবাই ঘরেই থাকে, আর পুতাও সবার ঘরে থাকে। পাটা পুতা আমি এক হাত দিয়ে করতে আসি, আর দু হাত দিয়ে করতে পারতেছি না একটা ক্যামেরা ছাড়া। এখন আমি আস্তে আস্তে এইভাবে ঢালবো। দেখা যাইতেছে ডালগুলো কিন্তু ভাঙছে অনেকটাই, তাই আমি একটু ভেঙে নিই। দেখেন আমি কিভাবে ভাঙি। লাইটের আলো তো আবার ছায়া পড়ছে।
দেখেন এবার দেখাইতেছি আপনাদের, এই কিন্তু অনেকটাই ভাঙ্গা হয়ে গেছে দেখেন। আর কালারটা কিন্তু সবুজই আছে, ভিজানোর পর কিন্তু পুরো সবুজ কালারই আসবে, যেরকম বাজার থেকে কিনে নিয়ে আসে। এটা আরেকবার দিতে হবে, আরেকবার দিয়ে তারপর আমি এটাকে ভিজিয়ে রাখবো। কিন্তু আরেকবার দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে আবার ঝাড়তে পারবো, মানে ঝাড়তে হবে। এবার কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখেন পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে আমি ভিজিয়ে রাখবো। আরগুলো ঠিক একই রকম করে সবগুলো করে নেব। ছোলা পরিষ্কার করার পর তারপর কিন্তু কতটা ফ্রেশ দেখেন। এখন পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো, তারপর কিন্তু এটা রান্নার প্রসেসিংয়ে চলে যাব। তা আজকে এতটা হেলদি একটা খাবার, খুবই মজাদার গরু মাংস দিয়ে মুগ ডালের রেসিপি, যা চিন্তাও করা যায় না, এতটা মজা আর এতটা খুবই ভালো লাগে, কি আর বলবো আপনাদেরকে। একবার খেলে আবার খেতে ইচ্ছে করবে। আরও ক্ষেত থেকে একবার টাটকা ডাল, একটা কাঁচা কাঁচা ডাল দিয়ে মাংসটা রান্না। তা আপনারা সঙ্গে থাকেন। প্রথমে এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, খাঁটি সরিষার তেল। এখানে আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেলও দিতে পারেন, আমার মনে হয় সরিষার তেলটা দিলেই ভালো হয়। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটি, দিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে নেব। এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, অনেকে সরিষার তেলের তরকারি পছন্দ করে না, আবার অনেকে খুবই পছন্দ করে। এবার গোটা মশলা দিয়ে দিলাম, দেখেন দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা, লবঙ্গ আমি এটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু কষিয়ে নিলাম। মাংস রান্না করতে আমরা সবাই পারি, কিন্তু একটু যদি স্পেশালভাবে রান্না করা হয় সে রান্নাটা খেতে কিন্তু খুবই মজাদার হয়ে ওঠে। তো অবশ্যই আপনারা ফুল ভিডিও জুড়ে দেখতে থাকবেন। দেখেন এখানে কিন্তু আদা রসুন পেস্ট আর একটু কাঁচামরিচ সাথে আছে, তো এটা কিন্তু দিয়ে দিলাম আমার পরিমাণ মতন, আপনারা আপনার পরিমাণ মতো দেবেন। এখানে 1 কিলো গোস আছে, 1 কিলো গোস দিয়ে না খুবই ভালো হয়। আর ডাল তো আমি কতটুকু পরিমাণ নিয়েছি তা তো আপনারা দেখছেনই, এখানে বেশি পরিমাণে প্রয়োজন নেই, বেশি দিলে ভালো লাগে না। হলুদ মরিচ আপনার পরিমাণ মতন আপনারা দিয়ে নেবেন, আর জিরার গুঁড়া, মশলার গুঁড়া সব কিছু দিয়ে কষিয়ে নেব। একটু হালকা পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। অবশ্য ঘ্রাণটা বের হওয়া পর্যন্ত কষাতে হবে, না কষালে কিন্তু তরকারির স্বাদ কিন্তু আসে না। আমরা সবাই জানি যে তরকারির স্বাদ আসে কষানো। আর এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। দেখো মাংসগুলো আমি মাঝামাঝি করে কেটেছি, এবার মাংসগুলো দিয়ে দিলাম 1 কিলো গোস এখানে দিয়ে আমি ভালোভাবে কিন্তু এটাকে কষিয়ে কিন্তু রান্না করে নেব।
তা কে কে ভিডিওর সঙ্গে আছেন এখনও লাইক দেননি, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ সময়, কারণ ঢাকনা দিয়ে না ঢাকলে এটা কিন্তু সেদ্ধ হবে না। আর এখান থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। আমরা সবাই জানি গরু মাংস রান্না করার সময় কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে যায়। এবার লবণটা দিয়ে দিলাম। তা পানিটা বের হওয়ার পর লবণটা দিলে হয় কি, এটা কিন্তু ভালো হয়। পানিটা কিন্তু আগে যেটুক বের হওয়ার বের হয়ে গেছে, এবার কিন্তু লবণটা মাংসের ভিতর কিন্তু সুন্দর মতো সেট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিন্তু কষিয়ে নেব। এবার ঢাকনাটা তুলে কিছু আমি গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি অ্যাড করলেই আমার মনে হয় মাংসটা ভালো লাগে। আর আমি তরকারিতে প্রায় আমি গরম পানি অ্যাড করে থাকি। তা গরম পানি দিয়ে আমি আবার কিন্তু ঢাকনাটা ঢেকে দিয়ে আমি কিন্তু পাওয়ারটা খুবই কমিয়ে রাখবো। তারপরে কিন্তু আমি ঢাকনাটা তুলে আবার দেখব কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। দেখেন মাংসর জালটা কিন্তু খুবই জাল কমানো, কারণ এখানে বেশি জাল দেওয়া যাবে না, অল্প পরিমাণে জালিয়ে এটা রান্না করতে হবে। এবার মুগ ডালগুলো আমি সেকে রাখছিলাম, সেই মুগ ডালগুলো দিয়ে দিলাম। দেখেন একটাও খোসা নেই, কিন্তু খোসাগুলো সব উঠে গেছে। আর ধোবার সময় যেটুক ছিল সেটুকু কিন্তু নাই। পরিষ্কারটা নিজের উপর নির্ভর করবে, কারণ ওই ছোলাটা কিন্তু আপনি পরে কিন্তু আর একটু ভালোভাবে পরিষ্কার করতে হবে। তা দেখেন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আবার তুলে আমি আবার দেখতেছি কতটা পরিমাণ সেদ্ধ হয়েছে। তা এটা কিন্তু মাখা মাখা হবে, ডালটা কিন্তু মাখা মাখা মানে ভালো লাগে। এবার কিন্তু দেখলাম কষানো হয়ে গেছে, আর একটু পানি দিয়ে দেবো। আর একটু পানি দিয়ে আবার কিন্তু রান্না করে নেব। এটাও কিন্তু গরম পানি দিতে হবে। তা দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে এটাকে ডালটাকে সেদ্ধ করে নেব কষানো হওয়ার পরে। তা এবার ঢাকনা খুলে দেখে নেব কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। আর এটা তো কাঁচা ডাল, এটা অটোমেটিকই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এভাবে ভেজে যদি ডাল রান্না করেন ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা বাজার থেকে যে ডালটা আনি সেটা কিন্তু ভেজে নেই, আর এটা কিন্তু আগেই ভাজা হয়েছে, যার জন্য কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। তাই এখন কিন্তু ধনে পাতা অ্যাড করে দিলাম, আপনারা না থাকলে নাও দিতে পারেন, এটা একান্তই আপনাদের ইচ্ছা। আর কিছু কাঁচামরিচটা একটু মুখটা ভেঙে দিলে ভালো হয়। তারপর আপনি কাঁচামরিচগুলো দিয়ে আমি সুন্দরভাবে রান্না করে নেব। তাই সবাই যে যে ভিডিওর সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, খুবই সুন্দর। তো এটা কিন্তু আমি এখন তুলে নেব, তুলে নিয়ে আমি কিন্তু এটাকে পরিবেশনা করব। তা দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা কিছুক্ষণ পরের ভিডিও, একবারে সুন্দর ঠান্ডা পড়ে গেছে উপরে, এতটা সুন্দর খেতে হয়েছিল যা কি আর বলবো, অনেক মজাদার আর হেলদি একটা রেসিপি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।